সাতটা এমন অপরাধ যে অপরাধগুলা আমাদেরকে ধ্বংস করে দেয়। কয়টা অপরাধ? সাতটা। সহিহ বুখারী হাদিস নাম্বার সাতাইশশো ছেষট্টি নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, ইজতানিবুস সাবআল মুবিকাত, সাতটি ধ্বংসকারী অপরাধ থেকে তোমরা বেঁচে থাকবা। এমন সাতটি অপরাধ যেই অপরাধগুলা তোমাদেরকে ধ্বংস করে দেয়। এক নাম্বার শিরকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। এক নাম্বার আল্লাহর সাথে শিরিক করা। To join others in worship along with Allah, ঠিক না? আল্লাহর সাথে শিরিক করা, শিরিক করা যাবে না, এটা দুনিয়া ধ্বংস করবে, আখিরাত ধ্বংস করবে। দুই নাম্বার as-সিহরু, জাদু করা। জাদুর মাধ্যমে একটা মেয়ের বিয়ে বন্ধ করে দেয়, একটা পরিবারকে নষ্ট করে দেয়। এই জাতীয় মানুষ সমাজে আছে না নাই? তিন নাম্বার কাতলুন নাফসিল্লাতী হারামাল্লাহু ইল্লা বিল হক, অন্যায়ভাবে কাউকে হত্যা করা। অন্যায়ভাবে একটা চড়ুই পাখিকে হত্যা করবেন না। কারে করেন না, করেন না। গুলেল দিয়ে চড়ুই পাখি মারেন না আপনারা? এটা করেন না। এক বন্ধু আরেক বন্ধুরে কয়, দোস্ত আমার নিশানা কত সুন্দর দেখো, এটা বলে একটা গুলাল দিয়ে মারে, চড়ুই পাখিটা মারা যায়। নাসাই শরীফ চার হাজার চারশো ছিচল্লিশ নম্বর হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান কাতালা উসুরান আবাসা, কোন ব্যক্তি যদি একটা চড়ুই পাখিকে অনর্থক হত্যা করে, আজ্জা ইলাল্লাহি ইয়াউমাল কিয়ামা, ওই চড়ুই পাখি তার বিরুদ্ধে কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে মামলা দায়ের করবে। চড়ুই পাখি বলবে, ইয়া রাব্বি ইন্না ফুলানান কাতালানি আবাসা, মাবুদ অমুকে আমাকে অনর্থক হত্যা করেছে, ওয়ালাম ইয়াকতুলনি লিমানফা, আমাকে কোনো উপকারের জন্য হত্যা করেনি, অনর্থক আমাকে হত্যা করেছে, নাউজুবিল্লাহ। তাহলে হত্যা করা এটা একটা ভয়ঙ্কর অপরাধ, এটা দুনিয়া নষ্ট হবে, আখিরাত বরবাদ হবে। চার নাম্বার ও আকলুর রিবা, সুদ খাওয়া। কি খাওয়া? পাঁচ নাম্বার আকলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা। এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা। চাচা মনে হয় এই অপরাধ দেখতেছে ওনার সামনে। হ্যাঁ, আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমা ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। যারা এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করে তারা পেটের মধ্যে আগুন ঢুকায়। ওয়াসায়াসলাউনা সাঈরা, এরা প্রজ্বলিত আগুনের মধ্যে প্রবেশ করবে, নাউজুবিল্লাহ।
এতিমের সম্পদ ভক্ষণ করেন না। এক বিগত পরিমাণ সম্পদ আপনার ভাতিজার, আপনার ভাতিজির সম্পদগুলো আপনি কলমের খোঁচায় আপনি তাদের থেকে নেওয়ার চেষ্টা করেন না। ভাই মারা গেছে, তাই ভাতিজা ভাতিজিদের সম্পত্তিগুলা এগুলার উপর যেন আপনার নজর না পড়ে, এক বিগত সম্পদের উপর যেন নজর না পড়ে। কয় বিগত? এক বিগত। কেন বললাম? মুসলিম শরীফের ষোলোশো দশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, মানি ইকতাতাআ শিবরাম মিনাল আরদি যুলমা, কোন ব্যক্তি যদি কারো এক বিগত পরিমাণ জমি অন্যায়ভাবে দখল করে, কয় বিগত? তাওয়াকাহুল্লাহু ইয়াহা ইয়াউমাল কিয়ামাতি মিন সাবঈ আরদিন, কিয়ামতের ময়দানে তার গলায় আল্লাহ সাত স্তরের জমিন ঝুলাইয়া দিবে। কয় স্তর? কয় বিগত জমিনের কারণে? সাবধান, এতিমের সম্পদ ভক্ষণ করেন না, আল্লাহ হেফাজত করেন। তাহলে কি বোনেরটা নেওয়া যাবে? কারোটা না। তা ঠিক আছে, কয়টা অপরাধ আমাদেরকে ধ্বংস করে? সাতটা। পাঁচ নাম্বার, ও আকলু মালিল ইয়াতীম, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা। ছয় নাম্বার, অত্তাওয়াল্লি ইয়াউমাজ জাহফি, জিহাদের ময়দান থেকে পলায়ন করা। সাত নাম্বার, ওয়া কাযফুল মুহসানাতিল মুমিনাতিল গাফিলাত, সতী সাদী মুমিন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া। এই সাতটার মধ্যে একটা অপরাধ যেটা আমাদের সমাজের মধ্যে একদম অপরিচিত। এই অপরাধটার ব্যাপারে আমাদের পরিচিত হওয়া দরকার, যেহেতু অপরিচিত, ঠিক না? এই সাত অপরাধের একটা অপরাধ হলো সুদ খাওয়া। কি খাওয়া? এটা আমাদের সমাজে একদম অপরিচিত। কি বলেন আপনারা? নদীর, এই মেঘনা নদীর পাড়ের মানুষ আপনারা সুদ চিনেন? কি বলেন? না চিনে?